বরেণ্য চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তাকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ তার বিগত সময়ের পোস্টের স্ক্রিনশট শেয়ার দিয়ে নানা প্রশ্ন তুলেছেন। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে অভিনন্দন জানিয়ে পোস্ট দিয়েছেন তার স্ত্রী অভিনেত্রী তিশা। সেখানেও কমেন্টে অনেকে এসে নানা সমালোচনা করেছেন। তিশা কেন মুজিব ছবিতে অভিনয় করেছিল, এসব নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। এর পাশাপাশি আবার অনেকে একজন যোগ্য ও মেধাবী চলচ্চিত্র নির্মাতাকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়ায় তাকে অভিবাদন জানিয়েছে। যে বিষয়টি অনেকে এড়িয়ে গেছেন সেটি হচ্ছে 2018 এর কোটা বিরোধী আন্দোলন, 2020-এর নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন এবং 2024-এর ছাত্র জনতার সমন্বয়ে ফ্যাসিস্ট পতনের আন্দোলনে ফারুকীর সক্রিয় ভূমিকার কথা। তিনি তার লেখালেখির মাধ্যমে এই সময়টাতে ছাত্র জনতার পাশে থেকে নিরঙ্কুশ সমর্থন জুগিয়েছেন। যে সময়টাতে বাংলাদেশের নাটক ও চলচ্চিত্র জগতের 95% লোক ফ্যাসিস্ট হাসিনার পক্ষে ছিল এবং আলো আসবেই নামক গ্রুপ খুলে রিয়াজ, ফেরদৌস, শমী কায়সার সহ অনেকে ছাত্রদের উপর গরম পানি নিক্ষেপের কথা বলেছেন, পিটিয়ে আন্দোলন দমনের কথা বলেছেন। সে সময় ফারুকীর সাহসী ভূমিকা নিয়ে ছাত্র জনতার পক্ষে কলম ধরেছেন এবং ফ্যাসিস্টের পতন চেয়ে পাশে থেকেছেন। যদি পতন না হতো ফারুকীকে নিশ্চিতভাবেই জেলে যেতে হতো।
আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য।
ছাত্র জনতার পক্ষে থাকার পরও 7ই আগস্ট এক পোস্টে ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু জাদুঘরে ভাঙচুর হলে তিনি তার সংস্কারের কথা বলাতেও পড়েছেন রোষানলে। মূলত তিনি ফ্যাসিস্ট হাসিনা আর বঙ্গবন্ধুকে এক না করতে বলেছিলেন তার স্ট্যাটাসে, তার স্মৃতি সংরক্ষণের কথা বলেছিলেন। সেটার জন্য তার হাসিনা পতন আন্দোলনে ভূমিকার কথা তো অস্বীকার করতে পারেন না। রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর এসব সমালোচনার সমুচিত জবাব দিয়েছেন মোস্তফা সরওয়ার ফারুকী।
পরে আমাকে ট্যাগ করা হয়েছিল ছাগু এবং জামাতি। আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামাত গালি দেয়। I am absolutely fine with it.
বাস্তবতা হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ কিছুটা হুজুগি এবং কিছুটা আবেগী। যখন আমরা কাউকে উপরে তুলতে চাই তাকে আকাশে উঠিয়ে দেই, আর কাউকে নামাতে চাইলে নির্মমভাবে পদদলিত করে পাতালে নামিয়ে দিই। কোথায় প্রতিবাদ দেখাতে হবে আর কোথায় সমর্থন দেখাতে হবে এটা নিয়েও মাঝে মাঝে আমরা জগা খিচুড়ি পাকিয়ে ফেলি। এই যেমন আলী ইমাম মজুমদারের মতো লোক উপদেষ্টা পরিষদের থেকে 64 জেলার মধ্যে ৫৬ জেলায় পতিত সরকারের অনুগতদের ডিসি হিসাবে নিয়োগ দিয়েছেন, সেটা নিয়ে জোরালো কোনো প্রতিবাদ, বিক্ষোভ নেই। এমনকি এখন তাকে আবার খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, এটা নিয়েও কারো মাথা ব্যথা নেই। অথচ এই লোক হচ্ছেন পতিত সরকারের সবচেয়ে আস্থাভাজন, কিন্তু নীরবে আমরা তাকে হজম করেছি। যদি অপরিচিত আনাড়ি কাউকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হতো তাহলে কি প্রতিবাদ করতেন? করতেন না। অথচ উপদেষ্টা পরিষদের বেশিরভাগ কিন্তু এমনই। ফারুকীকে দায়িত্ব দেওয়াতে গণহারে অনেকে পোস্ট দিচ্ছেন তাদেরকে উপদেষ্টা বানানো হোক। ফারুকীর ফিল্ম এবং তার লেখালেখি দেখে কি মনে হয়, আপনি আমি সবাই তার কাতারে চলে গেছি? পারলে ওই অতি আবেগটা আলী ইমাম মজুমদারের পদত্যাগ চেয়ে দেখান তো। পুরো একটা দেশের প্রশাসনকে তিনি পতিত সরকারের অধীনস্থদের দিয়ে ঢেলে সাজিয়েছেন। মনে রাখা দরকার, এর আগে তথ্য সংস্কৃতি মন্ত্রণালয়ে আবুল কালাম আজাদ, হাসানুল হক ইনু, আসাদুজ্জামান নূর, হাসান মাহমুদ সহ যারা দায়িত্বে ছিলেন তাদের কার্যক্রম ছিল প্রশ্নবিদ্ধ। বাংলাদেশে স্বাধীনতার পরেই প্রথম একজন চলচ্চিত্র বোদ্ধা এবং সংস্কৃত মনা লোককে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। বলা বাহুল্য, আসাদুজ্জামান নূরকে নিয়েও মানুষের আগ্রহ ছিল, কিন্তু দলীয় লেজুর ভিত্তি করতে গিয়ে তিনি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, যে কারণে এখন তিনি জেলে। বর্তমান উপদেষ্টা পরিষদে ডক্টর আসিফ নজরুল, রিজওয়ানা হাসান, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম ছাড়া বাকিরা কেউই কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের চেতনাকে সেভাবে ধারণ করেন না। তারা অনেকটা এনজিও কোটায় সিলেক্ট হয়েছেন। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের স্পিরিটকে ধারণ করেন তাদের মধ্যে একজন বরেণ্য চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী। তাকে দায়িত্ব দিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার যথাযথ পদক্ষেপ নিয়েছে।
Our team is great. সেখানে আমরা ব্রেনস্টর্মিং করবো যে আমরা কি কি করতে পারি।
সামাজিক যোগাযোগ মাধ্যম খেয়াল করলে দেখবেন পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার লেজুর ভিত্তি করা সংস্কৃতি অঙ্গনের কথিত শিল্পীরাই কিন্তু মোস্তফা সরওয়ার ফারুকীর বেশি সমালোচনা করছেন এবং স্ক্রিনশট শেয়ার করছেন। অনেকে আবার অতিমাত্রায় ধর্মীয় আবেগেও এই চলচ্চিত্র নির্মাতার বিরোধিতা করছেন। তাদের মনে রাখা দরকার, কাকরাইল মসজিদের ইমাম যেমন সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে পারবেন না, তেমনি ফারুকীও কাকরাইল মসজিদের ইমামের দায়িত্ব পালন করতে পারবেন না। উপযুক্ত জায়গায় উপযুক্ত লোকই বসাতে হবে। দায়িত্ব নিয়ে ফারুকী মনে রাখার মতো কাঙ্ক্ষিত কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। এখন দেখার অপেক্ষা প্রত্যাশার কতটুকু পূরণ করতে পারেন তিনি।